আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হলাম। যে আমলটি করলে আপনি জ্বিনপরী, দেওভুত, শয়তানের কুদৃষ্টি হতে রক্ষা পাবেন। আজকে এই সম্পর্কে আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, দুনিয়াতে বসবাস করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, শয়তানের কুমন্ত্রণায় পড়তে হয়, জিনভূত ধরে, জাদুটোনা করে, বিভিন্ন মানসিক প্রবলেম নিয়েই দুনিয়াতে বসবাস করতে হয়। তো ওই সমস্ত ভাই বেরাদারকে বলছি, মা বোনদেরকে বলছি, যাদের জিনভূতের প্রবলেম আছে, শয়তানের কুদৃষ্টির ভিতর সবসময় নিয়োজিত থাকে, খারাপ কাজের ভিতর নিয়োজিত থাকে, ওই সমস্ত মা বোন ভাই বেরাদারকে ভালো করার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমল। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের আমলটি খুবই কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। যদি আপনারা নিয়মিতভাবে কিছুদিন যদি আমলটি করতে পারেন, হয়তোবা মহান রব্বুল আলামিন আপনার এই সমস্যাগুলো থেকে আল্লাহ তাআলা মুক্ত করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি প্রায় প্রায় বলে থাকি যে কোরআন হাদিসের আলোকের যে আমলগুলো আছে, এগুলো ধারাবাহিকতা আমল করতে হয়। যারা তান্ত্রিক জগতে কাজ করে তারা ক্ষণিকের জন্য কিছু কিছু তদবির করে থাকেন, কিছু কিছু কাজ করে থাকেন, পরবর্তীতে দেখা যায় ওই রোগগুলো, ওই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। আর কোরআন হাদিস মোতাবেক যদি কোনো ব্যক্তি আমল করে, কাজ করে, তাহলে ধারাবাহিকতাভাবে যদি কিছুদিন চালিয়ে যেতে পারে, তাহলে ভবিষ্যতে ওই সমস্যাগুলো আর সম্মুখীন হতে হয় না। সেক্ষেত্রে আমি আপনাদের রিকোয়েস্ট করি যে কোরআন হাদিসের যে আমলগুলো আছে কমপক্ষে কিছুদিন করে জারি রাখবেন, আমল করবেন। যদি আমল করেন, হয়তোবা মহান রব্বুল আলামিন আপনার কষ্টের বিনিময়ে, আমলের বিনিময়ে এই সমস্যাগুলোর থেকে আল্লাহ তাআলা মাফ করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। আজকের যে ভিডিওটি, যে জ্বিনপরী, দেওভুত, শয়তানের কুদৃষ্টি থেকে হেফাজতের যে আমলটি কিভাবে করবেন।
আমলটি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে শ্রবণ করতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কাপড় পরিধান করার সময় যদি কেহ বিসমিল্লাহ বলে কাপড় পরিধান করে তাহলে জিন কিংবা শয়তান কুদৃষ্টিপাত করতে পারেন। আবার বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে শ্রবণ করে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কাপড় পরিধান করার সময় যদি কেহ বিসমিল্লাহ বলে কাপড় পরিধান করে তাহলে জিন কিংবা শয়তান কুদৃষ্টিপাত করতে পারেন। তৎপর জিন, প্রেত, শয়তান হাত থেকে যদি বাঁচতে চাও তবে বিসমিল্লাহ বলে কাপড় পরিধান করিও। মহাত্ম ইমাম ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাই বলেন, বিসমিল্লাহ পাঠকারীর নিকটে শয়তান, জিনভূত, প্রেত আসতে পারেন। এখানে বলা হয়েছে যে বিসমিল্লাহ রহমান রহিম এমন একটি গুরুত্বপূর্ণ আমল, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ রহমান রহিম কমপক্ষে 786 বার পাঠ করে এবং 786 বার পাঠ করার পরে ওই জিনগ্রস্ত রোগী তাকে যদি ঝাড়ফুঁক করে তাহলে জিনগ্রস্ত রোগী চলে যাবে, জিনগ্রস্ত রোগী সুস্থ হয়ে জিন চলে যাবে। তো বিসমিল্লাহ রহমান রহিম খুবই পাওয়ারফুল একটি আমল। যদি আমরা এই নিয়ম অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, মহান রব্বুল আলামিন জিন, ভূত, শয়তান, ভূত, প্রেত এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।